যশোর জেলার মধ্যে বর্তমানে যদি কোনো সলিংয়ের রাস্তা খারাপ থেকে থাকে সেটা হচ্ছে আমাদের রাস্তা। হ্যাঁ, গর্ব করে বলছি আমাদের রাস্তা। এই রাস্তাটা আগে অনেক ভালো ছিল, বাট এখন অনেক খারাপ হয়ে গেছে। বৃষ্টি হলে মোটর সাইকেল নিয়ে মানে যেতে গেলে আসলে রীতিমতো ভয় লাগে। তো মাঝে মাঝে তো যখন বৃষ্টি হয় তখন এই রোড দিয়ে আমরা যাই না, মানে এটা হচ্ছে আমার বাড়িতে আসার রোড বা যাতায়াতের রোড। তো এই সাইড থেকে না গিয়ে আমরা ঘুরে দেড় কিলোমিটার পথে একটু ভালো রোডে যাওয়ার চেষ্টা করি। আমাদের বিপরীত আর একটা রোড আছে, তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর রোড। তো এখানে তিনটা জায়গায় টোটালি নষ্ট হয়ে গিয়েছে, যেটা আসলে কারোরই নজরে নাই বা কেউ এটা নিয়ে কথাও বলছে না। এই রোডগুলো নষ্ট হওয়ার প্রধান কারণ হচ্ছে পাশের যে বাড়ির পানিগুলো আছে সেই পানিগুলোর কারণে রোডটা টোটালি নষ্ট হয়ে গেছে। নিচে থেকে হালকা হয়তো বা পাইপ দিয়ে ড্রেনেজ করছিল, সেই ড্রেনেজগুলো নষ্ট হয়ে গিয়েছে, এখন গর্ত হয়ে গেছে। এই দুই জায়গায় এখন তো সো মানে কম বোঝা যাচ্ছে, যখন বৃষ্টি হয় আপনি রীতিমতো মানে এখান থেকে বাইক চালাইতে গেলে টোটালি ভয় লাগবে। এমন কোনো ব্যক্তি নাই এখানে স্লিপ খায় না, যারা একটু নর্মাল রাইডার আছে তারা তো মনে করো আষাঢ়ই খায়, এমন একটা অবস্থা। আমরাও টুকটুক করে যাই ভয়ে ভয়ে, এই আর কি। আর ক্লাস না ধরে আসলে উপায় নাই, আবার ক্লাস ধরলেও স্লিপ খাইতে হয়, অন্যরকম একটা অবস্থা। ওই আন্টির অবস্থা দেখেন, আন্টি কিন্তু অলরেডি একটা স্লিপ খাইছে, পড়া হাত থেকে বেঁচে গেছে। তো উনি না পার হওয়া পর্যন্ত আমি যাব না, কারণ গেলে হয়তো বা তখন অন্যরকম একটা বিজি খিস্তি ব্যাপার স্যাপার হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই এখানে যদি ইট এভাবে উঁচু নিচু হয়ে থাকে তাহলে এখানে বাইক রাইড করা যায়, একবারে নর্মাল ফ্ল্যাট থাকা একরকম, বাট এটা এক অন্যরকম। আর এখানে যে অবস্থা দেখেন, এখানে আপনি ক্লাস ধরলেও আপনার গাড়ি স্লিপ করবে, মানে অনেক ভয়ঙ্কর একটা রাস্তা আমাদের। আসলে কি বলবো, এখানে কিছু বলার নাই। আমাদের সরকারের এখন মা বাপ নাই, এরকম একটা অবস্থা। আর অনুদান আসলেও আমরা পাই না। শুনেছি যে সামনে নাকি রাস্তাঘাট নির্মাণের জন্য কিছু এসেছে বা আসবে, কিন্তু আমরা হয়তো বা পাবো না বা কেউ দেখতেছে না। আগে আমাদের এখানকার যে লোকজন ছিল তারা হয়তো একটু কাজে লেগেছে বা কাজ করেছে, বাট এখন মোটেও করতেছে না। এটা নিয়ে সামনে ভালো করে একটা ভিডিও করব। জাস্ট এখন একটু দেখাইলাম যে আসলে আমরা কত ভালো রোডে আছে। যাদের মাটির রোডে আছে তাদের তো একেবারে অবস্থা খারাপ, আর আমরা সলিংয়ে এসে আমাদের আরও রিস্কি, কারণ সলিংয়ের উপর যখন কাদা পানি থাকে তখন বুঝতে পারেন কি হয়।